Bubly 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 র আসলে নিউজ প্রেজেন্টার যারা, তারা সিনেমায় অ্যাক্টিং মানে অ্যাক্ট করবে না বা অ্যাক্ট্রেস হবে না বা অ্যাক্টর হবে না, এইটা আসলে যে কোনো যে কোনো সেক্টর থেকে এসে অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারে।
হুম হুম। রাইট।
ফাইন। সো আমি Bubly র টিভিতে নিউজ দেখছিলাম, আমরা বাসায় ফ্রি ছিলাম, বসে সবাই আড্ডা দিচ্ছি, দেখছি। তো নতুন একটা হিরোইন দরকার, অনেকেই বলেছে।
আচ্ছা।
তো আমরা বসে আড্ডা দিচ্ছি, তো চ্যানেল চেঞ্জ করতে করতে চ্যানেলটা আসলো। ম্যাডাম দেখলাম সুন্দর একটা শাড়ি ফাড়ি পরে একদম খুব টিপটপ।
হুম হুম, নিউজ পড়ছেন খুব মুড নিয়ে।
আমরা অনেকক্ষণ কথা বলতে বলতে তখন দেখলাম ওয়াও, একজন বললো ভাই, এই ছবির যে ডিরেক্টর রনি, বললো ভাই মেয়েটা তো সুন্দর।
হুম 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 হুম।
কোন মেয়েটা? বলছে যে এই যে নিউজ পড়তেছে। আমি তো কি, আমি কি সিনেমায় নিউজ পড়াবো নাকি? এমন তো কোনো শর্ট টট না ভাইয়া, ওনাকে যদি নায়িকা বানাই।
অলরাইট।
অবস্থা যা কালকে কথা বল।
ওকে।
অপু বিশ্বাসের যখন একটু ফ্যামিলি প্রবলেম ছিল, ওর মা সিক ছিল, তো সেই মুহূর্তে যখন সিনেমাটা করতে পারলো না, Apu Biswas একটারই নায়িকা ছিল বসগিরির, তো যখন করতে পারলো না তখন তো খোঁজা হচ্ছে যে কাকে নেবো কাকে নেবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম
তখন মনে হলো যে আসলে নিউ ফেস দরকার। আর যখন তখন Bubly র সাথে হচ্ছে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে যে প্রিয়ারের ছবি করছে, যে Bubly নামটাও চমৎকার একটা নাম, Bubly, আর খুবই ইজি একটা নাম।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো ছবিতেও কিন্তু নাম ওর রাখা হয়েছে, ক্যারেক্টারের নাম হচ্ছে Bubly.
আমার ক্যারেক্টারের নামও হচ্ছে Bubly, বসগিরিতে।
আচ্ছা।
আর হচ্ছে যে গানের যে প্রসঙ্গটা এসেছে, তো অন্য নাম দিয়ে টিজ না করে, ওটা ছিল টিজিং সং, তো অন্য নাম দিয়ে হচ্ছে ওইসব না করে ওর নামের উপরই গানটা হোক। তাই আমি তখন বললাম যে ফাইন, ওর নামের উপর গানটা কর।
অলরাইট।
এবং গানটা চমৎকার।
খুবই সুন্দর হয়েছে গানটা, সুপার গান।
যখন আমরা থাইল্যান্ডে শুট করছিলাম, থাই যত ক্রু ছিল, ডান্সের ছেলে সব বলছে।
পিপল ছিল এক্স্যাক্টলি, সবাই গাচ্ছিল গানটা, যে কোরিওগ্রাফার, যে টিমটা।
আমি হঠাৎ করে আমি শুনে আমার কথা মনে হলো Bubly Bubly কেন বলছে? আমার ডিরেক্টরকে ডাকলাম, এদিকে এসো,
আচ্ছা। অলরাইট।
এখানে কি। পরে গিয়ে আমার মনে হলো যে এই আমি কি